অন্ধকারে মানুষ আসলে বাল্ব জ্বলে উঠবে, মানুষ চলে যাওয়ার পরে বাল্বটি অটোমেটিক অফ হয়ে যাবে। এমন জায়গায় এই motion sensor bulb ব্যবহার করতে হবে। এই motion sensor bulb বাড়ির ব্যবহৃত যে কোনো ইলেকট্রিক হোল্ডারে ব্যবহার করতে পারবেন। বাল্ব ব্যবহার করার জন্য আলাদা কোনো হোল্ডারের প্রয়োজন হবে না। এই বাল্বটি বিদ্যুতের মাধ্যমে চলবে। এই বাল্বটি বাড়ির যে কোনো বৈদ্যুতিক হোল্ডারে সেট করলে এই বাল্বের চারিপাশে পনেরো ফিটের মধ্যে মানুষ আসা মাত্রই এই বাল্ব অটোমেটিক জ্বলে উঠবে। যতক্ষণ মানুষ এই বাল্বের সামনে চলাফেরা বা কাজকর্ম করবে ততক্ষণ বাল্বটি জ্বলে থাকবে। মানুষ চলে যাওয়ার তিরিশ সেকেন্ড পরে এই বাল্বটি অটোমেটিক অফ হয়ে যাবে। এই বাল্বটি আপনি ব্যবহার করতে পারেন বাড়ির মেইন গেটে, গ্যারেজে, সিঁড়িতে, বাথরুমে, বেলকুনিতে, গোডাউনে বা যে কোনো সিকিউরিটি লাইনে। একবার সুইচ অন করে রাখলে এই বাল্ব অটোমেটিক কাজ করতে থাকে। এই বাল্বের আরও অনেকগুলো সুবিধা আছে, যেমন আলোতে এই বাল্ব জ্বলবে না, দিনের বেলা আলো আছে এই বাল্ব জ্বলবে না, রাতের অন্ধকারে বা দিনের অন্ধকার যে কোনো অন্ধকারে এই বাল্বের সামনে মানুষ আসা মাত্রই এই বাল্ব অটোমেটিক জ্বলে উঠবে। শুধুমাত্র যতটুকু সময় জ্বলার প্রয়োজন ততটুকু সময় এই বাল্ব জ্বলবে, ফলে বিদ্যুৎ খরচ কম হবে। আমাদের কাছে বিভিন্ন ওয়াটের বাল্ব পাবেন। এমন রেডি বাল্ব কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে পৌঁছে যাবে। আমাদের এই বাল্বে ব্যবহৃত মাইক্রোওয়েভ রাডার sensor টি খুবই উন্নত মানের, নিখুঁত ও নির্ভুলভাবে কাজ করে। Microwave radar motion sensor, L E D এবং পিসিবিকে প্রোটেকশনের জন্য আলাদা সার্কিট ব্যবহার করছে, ফলে এই বাল্বটি সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই বাল্ব সম্পর্কে আরও বিস্তারিত জানতে ফেসবুক পেজ ইয়াকিন শপ ভিজিট করতে পারেন অথবা আমাদের website W W W dot Yakin shop visit করতে পারেন।